রিকশাচালকের ছেলে থেকে যেভাবে সমন্বয়ক রিয়াদের উত্থান ও পতন। আচ্ছা, একবার ভাবুন তো, যে ছেলেটির বাবা একজন সাধারণ রিকশাচালক, যে ছেলেটি নিজে একসময় বাবার রিকশায় ঘুরে বেড়াত, সে কীভাবে মাত্র এক বছরের ব্যবধানে কোটিপতি হয়ে যায়? কীভাবে ভাঙাচোরা টিনের ঘরের জায়গায় মাথা উঁচু করে দাঁড়ায় বিশাল পাকা বাড়ি? এই গল্প কোনো সিনেমার নয়, বরং আমাদের সমাজের এক তিক্ত বাস্তবতার প্রতিচ্ছবি। এই গল্পের নায়ক বা বলা ভালো খলনায়ক ছাত্রনেতা থেকে সমন্বয়ক বনে যাওয়া আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ।
ভাইয়ের, আপনারা জানেন আমি একজন বিশ্ব নেতা। আমার কর্মী আব্দুর রাজ্জাক সুলাইমান একদিন আমার মতো বিশ্ব নেতা হবেন, যদি আপনারা চাঁদা দিয়ে সহযোগিতা করেন।
দুই জামাই মিলে আর রিয়াদ মিলে আমরা মনে করেন যে একটা প্রায় 50 বছরের মতো কোরবানি দেওয়ার কোনো মনে করেন ইয়ে। আবার এতে নিজেরা ইয়া করি, জামাইরা কয় যে হাতের মান সম্মান আছে, আওলাদ বরাত করিয়া হইল কোরবানি তো।
এক বছর আগেও রিয়াদের পরিবার থাকত নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর গ্রামের এক ভাঙাচোরা ঘরে। বাবা আবু রায়হান ছিলেন একজন সাধারণ রিকশাচালক, যার আয়ে সংসার চলাই ছিল কঠিন। মা নাজমুন নাহার অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। কিন্তু হঠাৎ করেই যেন আলাদিনের চেরাগ হাতে পেল রিয়াদের পরিবার। এলাকাবাসী অবাক হয়ে দেখল, যেখানে ছিল জীর্ণ টিনের কুটির ঘর, সেখানে রাতারাতি গড়ে উঠছে এক বিশাল অট্টালিকা। এলাকাবাসীর মনে প্রশ্ন জাগল, এত টাকা আসছে কোথা থেকে?
আপনি রিয়াদের আম্মা? এই জায়গাটা কার যেখানে থাকতেছেন?
ঘরের লাইনে
এই যে বাড়িটা করতেছে রিয়াদ, কে করতেছে এটা?
এটা তো মনে করেন আর সামনে দেন না করে দীর্ঘ ওনাকে।
আপনার স্বামী কি করে?
আমার তাহলে ইচ্ছা চলে আমরা।
তো রিক্সা চালিয়ে এত বড় ঘর, এটা কি সম্ভব এখনকার সময়?
রিয়াদ ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ত, কিন্তু পড়াশোনার আড়ালে সে জড়িয়ে পড়েছিল ভয়ঙ্কর এক খেলায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসাবে পরিচয় দিয়ে সে শুরু করে চাঁদাবাজি। সম্প্রতি রাজধানীর গুলশানে সাবেক এক সংসদ সদস্যের বাসায় ৫০ লক্ষ টাকা চাঁদা চাইতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে রিয়াদ ও তার সহযোগীরা। আর এই ঘটনার পরই বেরিয়ে আসতে শুরু করে তার অন্ধকার জগতের নানা কাহিনী। ঢাকায় দামি মোটরসাইকেলে ঘুরে বেড়ানো, গ্রামে নির্মাণাধীন একতলা পাকা ভবন, কোরবানির ঈদে ২.৫ লক্ষ টাকার গরু কিনে এলাকায় রীতিমতো হইচই ফেলে দিয়েছিল রিয়াদ। তার ফেসবুক প্রোফাইল জুড়ে ছিল বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাদের সঙ্গে তোলা ছবি। এসব ছবি দেখিয়েই সে নিজের ক্ষমতার জানান দিত, তৈরি করেছিল এক ত্রাসের রাজত্ব।
এলাকাবাসী আর চুপ করে থাকতে পারল না। তারা এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হল। তাদের একটাই দাবি, রিয়াদের এই অবৈধ সম্পদের উৎস খুঁজে বের করতে হবে এবং তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ এমন ঘটনা যদি বাড়তে থাকে, তাহলে আমাদের সমাজটা ধ্বংসের পথে এগিয়ে যাবে। রিয়াদের মতো এমন হাজারো ছাত্রনেতা বা সমন্বয়ক আমাদের সমাজে ছড়িয়ে আছে, যারা ক্ষমতার লোভে নিজেদের বিবেককে বিসর্জন দিয়েছে। তারা ভুলে গেছে যে রাজনীতি মানুষের সেবা করার জন্য, নিজের সম্পদ গোছানোর জন্য নয়। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সময় এসেছে এই ধরনের অপরাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। আপনার এলাকায়ও কি এমন কোনো রিয়াদের গল্প লুকিয়ে আছে? আপনার মতামত আমাদের জানান কমেন্ট বক্সে, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে, যাতে করে আর কোনো রিয়াদের জন্ম না হয় আমাদের এই সমাজে।